আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। আজ কোনো লোড টেস্ট ভিডিও না, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজ ভিডিওটা আসা। আমাদের টাঙ্গাইল ধনবাড়িতে আপনার বিক্রয় প্রতিনিধি সেট করা হয়েছে। যারা টাঙ্গাইল ধনবাড়ি থেকে আপনার আমাদের আইপিএসগুলো নিতে চান তারা ওখান থেকে দেখে শুনে আপনার বুঝে নিতে পারবেন, ঠিক আছে। টাঙ্গাইল ধনবাড়ি আপনার ওখান থেকে আপনাদের আইপিএসগুলো নিতে পারবেন। আর অনেকে তো জানেন যে আমাদের আইপিএসগুলো ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে, তিন বছর। এটা আমাদের ওয়ারেন্টি কার্ড। আর এটা আমাদের আইপিএসের সামনের যে ডিজাইনটা, এটা এটা আপনার আটশো পঞ্চাশ এম মডেল, এটা আপনার মডেল হাজার পঞ্চাশ। আমাদের জাস্ট এটা আপনার প্রোডাক্টের মডেল, ঠিক আছে। এটা কোনো আপনার ওয়াট বা ভিএ নয়। আর এটা আপনার যে পঁচিশশো পঞ্চাশ মডেল, এটা আপনার দুই হাজার ভিএ ষোলোশো ওয়াট। এটা আপনার এমপিপি হাইব্রিড ইনভার্টার, এটা কোনো স্টিকারটা লাগানো হয় নাই। আর এই যে এটা স্টিকার লাগালে ঠিক এরকম আসবে, ঠিক আছে। হয়তো ক্যামেরায় খুব একটা ভালো বোঝানো যাচ্ছে কিনা জানি না, তো সেমটা এরকম আসবে, ঠিক আছে। এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ মডেল, এটা বারোশো ভিএ, এটা বারোশো ভি এক হাজার ওয়াট। এটা আপনার এমপিপি হাইব্রিড ইনভার্টার। সবগুলো আপনার দিনে মানে যারা আপনার কাছে বিদ্যুৎ সেভ করার জন্য সারাদিন প্যানেল থেকে চালাবেন তারা এই ধরনের এমপিপি হাইব্রিড ইনভার্টারগুলো নিতে পারবেন। আর আমাদের সবগুলোই কিন্তু আপনার ছত্রিশ মাসের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। আর এটা আপনার পাঁচশো ওয়াটের যে আইপিএস, সেটা আপনার দেখতে একদম ডিএসপি আপনার যে কমন যে বোর্ড সেগুলো দিয়েই কাজগুলো করা হয়েছে। তো অনেক আইপিএস দেওয়া আছে আপনার এই সামনে যে মডেলগুলো থাকে, মডেল দিয়ে আপনার কাছে ওয়াট ভিএ বোঝায়। এটা কিন্তু আমাদের ওয়াট বা ভিএ বুঝতে হলে আপনার আইপিএসের পিছনে একটি স্টিকার পাবেন, সেই স্টিকারটির ইনফরমেশনগুলো পাবেন। এছাড়া কিন্তু আমাদের ওয়ারেন্টি কার্ডে আপনার এখানে যে কালার বা দেখা যত ভিএ বা ওয়াট এগুলো কিন্তু টিক মেরে দেওয়া থাকবে, ঠিক আছে। আর ট্রান্সফরমারতেও আপনার দেখা অ্যাকুরেটভাবে দেওয়া থাকবে যে এটা কিন্তু সাতশো ওয়াট, এটা আপনার হাজার পঞ্চাশ এম মডেল, এটা আপনার পাঁচশো ওয়াট, ঠিক আছে। এটা পিছনে স্টিকারটা আমি দেখা যায় কীভাবে লাগানো থাকে। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আড্ডা কোম্পানি ফ্যান আছে, টেন আর এম তার আছে। এখানে আপনার আইপিএস ইউপিএর মধ্যে সুইচ আছে, টিউবুলার মধ্যে সুইচ আছে। এটা এই বোর্ডটা আপনার গ্রিড চার্জ অন অফ হবে না, ঠিক আছে। আর এই যে স্টিকারটা এখানে দেখতে পারবেন, এই যে স্টিকারটা এখানে সাতশো ওয়াট, আর এটা কপারের সকেট, আর সব কিছু আপনার ভালো কোয়ালিটিকে দেওয়া, ঠিক আছে। আর ট্রান্সফর্মারটা কিন্তু আপনার copper, hundred percent copper transformer, ঠিক আছে। আর যে টিএলপিগুলো সব এক নম্বর টিএলপি, এবং দেখতে পাচ্ছেন বোর্ডের মেজারমেন্টগুলো সব ফাইভ ব্যান্ড রেজিস্টার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করি। এছাড়া কিন্তু আমাকে ডিএসপি যে ফোর স্টেজ মাদারবোর্ড সেটাও কিন্তু আছে, ডিএসপি ফোর স্টেজ মাদারবোর্ডগুলো আছে। এটা নিয়ে আমরা বিস্তারিত একদিন ভিডিওতে আবার ডিটেলস নিয়ে আবার আসবো। তো আপনার চারদিকে অলরেডি লোডশেডিং শুরু হয়ে গেছে, প্রোডাক্টের রেটটা আপনার ক্রমেই আপনার যাচ্ছে বৃদ্ধি হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এলইডির সাথে এখানে আমাকে এলসিডি আছে, এখানে দেখতে পাচ্ছেন। জাস্ট আপনার পার্সের ভ্যালুর জন্য আপনার কাছে এক দুই ওয়াট কম বেশি দেখাতে পারে। আমাদের আউটপুট দুশো আঠাশ। আর এখানে দেখতে পাচ্ছেন এলসিডি পাশে আমাদের কিন্তু এলইডি অপশনগুলো আছে। যারা অনেকে ইংরেজি লেখাগুলো বোঝেন না তাই কিন্তু আপনার এলইডি দেখে বুঝতে পারবেন যে এটা আইপিএস অন, এটা আপনার এসি ইন। আমি এসি ইন করি, এসি ইন করে দিলাম, রেড ইন্ডিকেটার জ্বলছে আপনার, এই যে ব্লুটা লিভে গিয়েছে, ঠিক আছে। আর এখানে যারা লিথিয়াম ব্যাটারিগুলো আপনার সাপোর্ট করাবেন, এখানে বাটনগুলো আছে, এটার জন্য আপনার আছে হাই কাট লো কাটগুলো সেট করে নিতে হবে। আর এখানে আমাদের যে পাওয়ার বাটন, ঠিক আছে, এটা পাওয়ার বাটন। আমাদের আইপিএসগুলো যত লোড দেন আপনার আউটপুট ভোল্ট একদম স্টেবল পাবেন, একদম স্টেবল থাকবে।
এখন আপনার ক্রমেই আইপিএসের রেটটা বাড়তি আছে, ঠিক আছে, কন্টিনিউ আইপিএসের রেটটা বাড়তি আছে। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাকে নিতে পারবেন। তো যারা আপনাদের আছে সাতশো ওয়াটের এই আইপিএসটা নেবেন তাদের জন্য আমরা এটা রাখতে পারবো আপনার দশ হাজার আটশো টাকা। দশ হাজার আটশো টাকা হলে এই আইপিএসটা আপনারা নিতে পারবেন। এটা ওয়াট পাবেন সাতশো ওয়াট, ঠিক আছে, সাতশো ওয়াট আইপিএস আপনার যাচ্ছে দশ হাজার আটশো টাকা। এটাতে আপনার চার থেকে পাঁচটা ফ্যান এবং দেখা সাত আটটা লাইট, রাউটার এবং সিসি ক্যামেরা এগুলো চালাতে পারবেন। আর এটা পাঁচশো ওয়াটের, এটা রাখতে পারবো আপনার আট হাজার চারশো টাকা। এটাতে আপনার তিনটে ফ্যান এবং দেখা চার পাঁচটা লাইট ইউজ করতে পারবেন এবং একটি টেলিভিশন ইউজ করতে পারবেন। রাউটার এবং সিসি ক্যামেরা চলবে, সমস্যা নেই। আর এটা আমাদের যে হাইব্রিড এমপিপিটি, এটা আমি দেখতেছেন এই যে লাইনটা দিয়ে দিয়েছি, এটা আমাকে এমপিপিটি হাইব্রিড ইনভার্টার, এটা নিয়ে একটা ডিটেলস ভিডিওতে আসবো। তো ভিডিও খুব একটা লম্বা করবেন, যাদের লাগবে স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর টাঙ্গাইল ধনবাড়ি আমাদের আইপিএসগুলো বিক্রয় প্রতিনিধি সেট করা হয়েছে, ওখান থেকে যারা নেবেন ওদের দেখে শুনে নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।